হ্যালো,
হ্যালো,
আমার সমস্যা,
হ্যাঁ বলুন।
আমার পেটের মধ্যে গোলমাল হয়েছে, ভাত খাবার সময় বমি আসছে আর কিমরি হয়েছে, পেটের মধ্যে খালি কিমরি। এত ডাক্তারখানা কিরমি টেবলেট কিনা খাইলাম মাগো, কিরমি আর পেটের থেকে গেল না। দিনের মধ্যে কমসে কম 4 বার 5 বার করে একবার যাই, খালি বড় বড় কিরমি বাড়া।
আচ্ছা, তো কৃমির জন্য কোনো ওষুধ কি কি খাচ্ছেন?
কিরমির জন্য মাগো কি ওষুধ আর খাম, ডাক্তারখানা গেলি খালি টেবলেট দেয়, আর তো ট্যাবলেট আমার আর খাইবার মন ধরে না মাগো।
আর কি প্রবলেম হচ্ছে?
কালকা রাতে একবার বসি উঠে বসে কুঞ্চার মধ্যে যায় বসে, আমি আর কুই গোদা বাড়ি কুঞ্চা গেছে মাগো।
হুম।
5 মিনিট ভালো করে লক্ষ্য করে দিহি যে বড় একটা কিমরি, টান দিছি পেড়ার নারী বুড়ি পেঁয়াজ নাকছে, জোরে টান দিছি মাগো রক্ত বাড়াইছে। এত জ্বালা কে আমার অল্প বয়সে কি হলাম।
আপনি একটা কাজ করুন, আপনি আপনার যে নাতি আছে তাকে দিন।
বাইরে গেল আমা,
আসলে পরে বলুন এই নম্বরে ফোন করতে তাহলে, ঠিক আছে?
মাগো।
হ্যাঁ বলুন।
আসলে হারে ফোন মারবার কইরো, আর আমার চিকিৎসা তুমি করো, আমার চিকিৎসা করতে তোমার আল্লাহ টেনশন করা লাগবো না। পয়সা পাতি আল্লাহ জুল বাঁচা রাখে, পয়সা পাতি টেনশন করা লাগবো না, সব পয়সা পাতি দিমু।
না না, পয়সার জন্য না, দেখুন যেটা সমস্যা আপনার আছে, শুনুন শুনুন শুনুন, যেটা সমস্যা আছে আপনি আপনার নাতি আসলে বলুন এই নম্বরে কল করতে, ঠিক আছে? ঠিক আছে।
ম্যাডাম,
হুম বলুন।
আমার আরো সমস্যা আছে।
আপনি নাতি আসলে আমাকে এই নম্বরে ফোন করতে বলুন, ঠিক আছে?
মাইদ দুইটা কথা শোনো গো মা।
আসলে বলুন।
মাথা খাই যায়, মাথার মধ্যে যদি কও যে ওষুধ করবার নাকি একটা নিক মাথার মধ্যে নাই, ইবি মাথা খাই যায়, মাথা খাই যায় তি খাই যায় তি চুল তুইলা শেষ দিলাম, খাই যায় গেল না, কি হইছে?
有人。
দোকানদার কইলাম যে ভালো একটা সাবান দাও, মাথা খাই যায়। কত নমুনার বিবেল হারমোনি লাভ বয়, কত সাবান যে দিলাম ডাক্তারে দোকানদারে, কত পয়সা যে ডাললাম, আজ তোরি মাথার খাই জানি ঠিক করা পাইল না। তে তুমি আল্লাহ চিকিৎসা করে আমাকে আল্লাহ ঠিক করো, আর বড় বড় কিমরি আসা বন্ধ করে দিয়েছে।
আপনার শুনুন, আমার কথা শুনুন, আমার কথা শুনুন, নাতি আসলে আমাকে এই নম্বরে ফোন করতে বলুন, ঠিক আছে? ঠিক আছে, ওকে, রাখছি।
ওর কাছে ব্যাঙ্গা সুরা করলি আবার ও আমাকে কব কি?
হ্যাঁ, আমি ভেঙে চুরেই বলবো, আপনি আসলে ফোন করতে।